जिंदगी है जां फिदा मिली, जिंदा था और आज भी जिंदा हुसैन है। बैअत न की कबूल मगर सिर कटा दिया।
পবিত্র শাহাদাতে কারবালা ও বার্ষিক ইসালে সওয়াব 20তম মাহফিল জমিয়তে গাউসিয়া চিশতিয়া রেজভিয়ার ব্যবস্থাপনায় চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার 14 নং নানুপুর ইউনিয়নর সৈয়দপাড়া আজিজুল্লাহ দারোগা জামে মসজিদর মধ্যে জুলাইর 12 তারিখ রোজ শুক্রবার নানা কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত অইয়ে।
কলিজা ফাটিয়া যায় গো।
উক্ত মাহফিলত প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছিল হযরতুল আল্লামা হাসান রাজা আল কাদেরী, প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছিল নানুপুর মজহারুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি হযরতুল হাজ আল্লামা মুসলিউদ্দিন আহমদ মাদানী। নানুপুর মহিলা আলিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরতুল হাজ আল্লামা হোসাইন আহমদ ফারুকীর সভাপতিত্বে এডে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছিল তসলিমুদ্দিন আল কাদেরী, মাওলানা মঈনুদ্দিন রজভী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল নানুপুর মহিলা আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আহমদুল্লাহ, নানুপুর গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার উপ অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস, মাওলানা মোহাম্মদ উবাইদুল্লাহ, 14 নং নানুপুর ইউনিয়ন পরিষদর নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ নুরুন্নবী রওশন সহ জমিয়তে গাউসিয়া চিশতিয়া রেজভিয়ার প্রত্যেক সদস্যবৃন্দ ও এলাকার সর্বস্তরের জনসাধারণ উক্ত মাহফিলের মধ্যে উপস্থিত আছিল।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
আমরা এই জমিয়তে চিশতিয়া রেজভিয়া গাউসিয়াটা, এটা প্রায় 2004 থেকে 2024 পর্যন্ত 20 বছর, 20তম শেষ হচ্ছে ইনশাআল্লাহ, 20তম শেষ হচ্ছে সকাল থেকে এবং এই পর্যন্ত যতটুকু সম্ভব হয়েছে খুব এন্তেজামের সহিত আপনারা দেখেছেন এই লাইভের মাধ্যমে। আশাতীতভাবে শ্রোতা মণ্ডলী, বয়স্ক মানুষ, অল্প বয়স্ক থেকে আরম্ভ করে বৃদ্ধ পর্যন্ত, 80 বছরের বৃদ্ধ পর্যন্ত এই মাহফিলের সুন্দর ইন্তজামের সহিত শেষ করেছেন এবং এ পর্যন্ত প্রায় 90% আমরা বিদায় হয়ে গেছে। আমি আবারও আগামীর জন্য হয়তো নাও থাকতে পারি। আমার একটি শেষ মনোবাসনা হলো যে আপনারা এই মাহফিলকে ভবিষ্যতে সুন্দর করার জন্য প্রত্যেকটা ডিপার্টমেন্ট যে যে সাবজেক্ট আমাদের কাজের মধ্যে বেশি জরুরি, সেই কাজগুলোর একটা একটা সাংগঠনিক টিম করবেন। যারা শক্তিবান আছে, তারা একরকম কাজ করবে, যারা বয়স্ক, তারা একরকম কাজ করবে। অর্থাৎ এন্তেজাম, শৃঙ্খলা এবং বাইরের লোক আসলে তারাও যেন আমাদের প্রত্যেক কিছু দেখে খুশি হয়। আমি সকলের কাছে এই নিবেদন করি।
যুগশ্রেষ্ঠ আলেম, সমস্ত মুহাদ্দিসদের উস্তাদ, উস্তাদুল উলামা আল্লামা নুরুদ্দিন হুসাইন সাহেবের এই রেখে যাওয়া স্মৃতি, আমাদের কাছে যা কিছু রেখে গেছেন, আমাদের দায়িত্ব, এলাকাবাসীর দায়িত্ব, আমরা যারা জীবিত থাকবো, জীবিত অবস্থায় আমরা যারা ওনার এই রেখে যাওয়া স্মৃতি আমরা যাতে ধরে রাখতে পারি এবং আমরা যাতে আমল করতে পারি, আমাদের ভবিষ্যৎ ছেলেমেয়েরা যারা আসবে, এলাকাবাসী যারা আসবে, এরা যাতে এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত যারা যাতে এই জারি রাখতে পারে, সেই আশা ব্যক্ত করে সবাই।
20 বছর পূর্বে থেকে এই আমাদের এই সংগঠনের কার্যক্রম অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। প্রতি বছর শোহাদায়ে কারবালা হতে ধরে এবং আমাদের এই সার্বিক খোলাফায়ে রাশেদিন এবং অলি গৌস কুতুব যত আছে প্রত্যেকটার আমরা জিয়ারত এবং এই ওনাদের সওয়াব বকশিস পৌঁছাই এবং আমাদের অনেক গরিব দুস্থ আছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমরা সব সময় সচেষ্ট থাকি। আর আমাদের এখানে এসএসসি পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী, এদেরকেও আমরা বিভিন্নভাবে মানে সহযোগিতা করে থাকি। এরপরে আমাদের ওই অনেক মহিলা বিবাহ শাদীতে আমরা যতটুকু আমাদের সংগঠনের যতটুকু সহযোগিতা দরকার বা করার আমাদের সামর্থ্য থাকে, সামর্থ্য অনুযায়ী আমরা সহযোগিতা করেছি। এবং হুজুর, আমাদের টাইটেল সাহেব হুজুরের আমাদের নির্দেশনা ক্রমে এই পর্যন্ত আমরা আমাদের মানে আমাদের যারা সংগঠনে যারা আছে তারা প্রত্যেকে নিজের সুচারুরূপে সুন্দরভাবে মানে এই কাজগুলো সমস্যা সমাধান করেছে।
একটি অরাজনৈতিক সংগঠন জমিয়তে গাউসিয়া চিশতিয়া রেজভিয়ার পক্ষ থেকে আজকে প্রায় 20 বছর ধরে এই বিশেষ করে শোহাদায়ে কারবালার স্মরণে এই মাহফিল অনুষ্ঠিত হয়। বিশেষ করে বর্তমান যুগ ফেতনার যুগ, মানুষ মিসগাইড হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে এই রকম একটা মাহফিল সময়ের দাবি। সেজন্য আমাদের মরহুম হুজুর কেবলা আলহাজ মরহুম নুরুদ্দিন হোসাইন, যিনি শাইখুল হাদিস ছিলেন, এই মসজিদের 60 বছর ইমামতি করেছিলেন, তিনি জানে যেন মানুষ পথভ্রষ্ট না হয়, যেন মানুষ ইসলাম থেকে দূরে না যায়, সেই ধারাকে অব্যাহত রাখার জন্য এই মাহফিলের ইজাদ করেছেন, বেনা দিয়েছেন। সেই ধারাবাহিকতা যেন কিয়ামত পর্যন্ত থাকে।
প্রিয় আশেকে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আপনারা জানেন ঐতিহ্যবাহী ফটিকছড়ির নানুপুর সৈয়দপাড়া জমিয়তে গাউসিয়া চিশতিয়া রেজভিয়া 2004 সালে হযরতুল হাজ আল্লামা নুরুদ্দিন হুসাইন মাদ্দাজিল্লুহুল আলীর হাত ধরে, রহমতুল্লাহ আলাইহির হাত ধরে আমাদের এই অরাজনৈতিক ইসলামী সংগঠনটি চালু হয়। তিনি তার জীবদ্দশায় আমাদের এই সংগঠনকে মানুষের খেদমতের জন্য, মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, অনগ্রসর, ইসলাম সম্পর্কে যারা অনগ্রসর ছিলেন তাদেরকে সামনের দিকে পথ দেখানোর জন্য তিনি আমাদের দিক নির্দেশনা দিয়েছেন। তিনি আমাদের বলে গিয়েছেন, প্রত্যেক বছর এই নানুপুর সৈয়দপাড়া থেকে জমিয়তে গাউসিয়া চিশতিয়া রেজভিয়ার উদ্যোগে আমরা যেন আমৃত্যু পর্যন্ত শুহাদায়ে কারবালা মাহফিল এবং প্রত্যেকটা ইসলামী মাহফিল সহ গিয়ারবি শরীফ সহ যত বুজুর্গানে দ্বীন আছেন তাদের ইসালে সওয়াব সহ প্রত্যেক বছর আমরা যেন এই মাহফিলটা জারি রাখতে পারি।
ইসলামী মাহফিল,
তিনি আমাদের জন্য দোয়া করে গেছেন। তারই আলোকে 5ই মহরম আমরা আমাদের পবিত্র শুহাদায়ে কারবালা মাহফিল এবং বার্ষিক ইসালে সওয়াব মাহফিল আজকে এখানে আয়োজন করেছি শানদারভাবে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই বৃহৎ কাজে যারা আর্থিক, শারীরিক এবং মানসিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন।
আলহামদুলিল্লাহ, সকলের সহযোগিতায় গত 20 বছর যাবৎ আজকের এই আমাদের জমিয়তে গাউসিয়া চিশতিয়া রেজভিয়ার ব্যবস্থাপনায় আমাদের সৈয়দপাড়ার প্রত্যেকটা পরিবারের উদ্যোগে, প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা সদস্যদের উদ্যোগে, স্বতঃস্ফূর্ত উদ্যোগে, সহযোগিতার উদ্যোগে আজকে আমরা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুসম্পূর্ণভাবে শাহাদাতে কারবালা, আশুরা মাহফিল, ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত করে সুসম্পন্ন করেছি ইনশাআল্লাহ সবার সহযোগিতায়।